আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এগারো সালের পর যেটা হলো সেটা হচ্ছে যে মোট একত্রিশটা ইউনিভার্সিটি, মানে আমাদের আমাদের সরকার আসার আগে ছিল এগারোটা, আর আসার পর হলো মানে মমতাদি একা এটা করলেন, মানে সাতচল্লিশ সাল থেকে দু হাজার এগারো এটা ছিল এগারোটা ইউনিভার্সিটি, আর দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এটা হলো একুশটা ইউনিভার্সিটি। তো একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইভেট ইউনিভার্সিটির জায়গা খুলে দিলেন গোটা রাজ্য জুড়ে। আজকে যদি আপনারা দেখেন প্রায় প্রত্যেকটি জেলায় একটা করে বিশ্ববিদ্যালয় ন্যূনতম, কোনো কোনো জেলায় তো একাধিক বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, যেমন অনেক অনেক উদাহরণ দেওয়া যায় এরকম। কলকাতায় আমি ছেড়ে ছেড়ে দিয়ে বলছি, মহিলা বিশ্ববিদ্যালয় প্রথম এই রাজ্যে দেশে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এলেন। একই তাহলে এই একত্রিশটা সরকার পোষিত বিশ্ববিদ্যালয় গভর্নমেন্ট এইডেড এবং প্রাইভেট আজকে তিনটে বিশ্ববিদ্যালয় তাহলে দাঁড়ালো সংখ্যাটা পনেরো, তাহলে সংখ্যাটা মোট গিয়ে দাঁড়ালো ছেচল্লিশটা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে রাজ্যে। এটা একটা অভাবনীয় রেকর্ড। এবং আমাদের সরকার সরকার সরকারি বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে বেশি এখন গোটা দেশে সরকারি বিশ্ববিদ্যালয় এতগুলো বিশ্ববিদ্যালয় কোনো রাজ্যের নেই। তাহলে এটা উচ্চশিক্ষার ক্ষেত্রে এই যে বারবার কলকাতা এবং যাদবপুর বা অন্যান্য বিশ্ববিদ্যালয় ন্যাক গ্রেডে আমাদের দশের মধ্যে আছে, গবেষণা বা রিসার্চ, আমি আজকে বিধানসভায় বলেছি কেন্দ্রীয় সরকার কীভাবে রিসার্চ খাতে, বিশেষত গবেষণা খাতে টাকা কমাচ্ছে, তা সত্ত্বেও আমরা রিসার্চে আমাদের এখানে দারুণ দারুণ কাজ হচ্ছে। নেচার ইন্ডেক্স এর মতো পত্রিকা, নেচারের মতো পত্রিকা তারা আমাদের জানি তারা জানিয়েছে, আমি টুইটও করেছি এই নিয়ে, যে গবেষণার ক্ষেত্রে কলকাতা সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর নগরী। প্রায় ফ্রিতে বাইরে মানে পোস্ট ডক অব্দি পড়তে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন মমতা। একই সঙ্গে যাতে নানা রকম সাবজেক্ট, এআই থেকে ব্লকচেন, এই সাবজেক্টগুলো এখন ইউনিভার্সিটি ডোমেনে চলে আসছে। অর্থাৎ আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বিষয়ের ক্ষেত্রে একটা ব্যাপক রূপান্তর, মেটামরফোসিস ঘটছে।
মিশনের তো একটা বিরাট অবদান ছিল শিক্ষাক্ষেত্রে, বা সেখানে বিশ্ববিদ্যালয় এবং আগরপাড়ায় হতে চলেছে, কতটা সম্ভাবনাময়?
এই বিশ্ববিদ্যালয় বহুদিনের মহারাজদের রামকৃষ্ণ মিশন, এনাদের এরা একটি আরেকটি শাখা, বেলুড় রামকৃষ্ণ মিশন এরা নন, এরা সোদপুর রামকৃষ্ণ মিশন, এদের অনেকদিনের স্বপ্ন ছিল এবং এর মূল পুরোধা ছিলেন কেষ্ট মহারাজ, তিনি আজকে নেই, তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু তিনি সে উনিশশো নিরানব্বই সাল থেকে তিনি বারবার বিশ্ববিদ্যালয় চেয়েছিলেন।
তা সেটা আজকে তার, আমার ধারণা তার যে মহাপ্রাণ আজকে নিশ্চয়ই শান্তি পাবে। আজকে তার তৈরি করা কলেজ আজকে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পেল এবং উত্তর চব্বিশ পরগনায় এই যে মিশনের মিশনের মূল কর্মকাণ্ড তো শুরু হয়েছিল হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনায়, এটা সেদিক থেকেও একটা ঐতিহাসিক, ধর্মীয় শুধু নয় বা কেবলমাত্র এডুকেশনাল নয়, একটা ঐতিহাসিক ভূমিকাও আজকে এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে পত্তনের মধ্যে দিয়ে আজকে স্থাপিত হল। নামটা রবীন্দ্রনাথ ঠাকুর করার জন্যে এখন এটা যাদের ইউনিভার্সিটি এটা তারা চেয়েছেন, আর কিন্তু যুক্তিটা আমি বলেছি যে ঠিকই ঠিকই আছে। তো সেই জায়গা থেকে আমি ওদের অনুরোধ করতে পারি, যদি ওরা রাজি হন তো তখন এই অ্যামেন্ডমেন্ট আমি গ্রহণ করবো বলে এটা বিধানসভা ফ্লোরে আজকে জানিয়েছি।